শুভ সকাল বন্ধুরা। আর আজকে তো বছরের শেষ দিন, থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশের শেষ দিন। আর আমি আর রিমদি একটু রেডি হয়ে গেছি স্নান করে, তো আমরা একটা জায়গায় যাচ্ছি। তো যাচ্ছি মানে সেটা হলো বাগবাজার। বাগবাজারে কী জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সেটা ওখানে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব। আর ওর বাবা অফিস যাওয়ার পথে আমাদের নামিয়ে দেবে। তো এখন মোটামুটি সাড়ে নটা বাজতে যাচ্ছে, তো এক্ষুনি বেরিয়ে যাব। জাস্ট তোমাদের সাথে একটু একটু কথা বলে নিচ্ছি। আর আমার বন্ধুও যাচ্ছে, মোটামুটি অনেকক্ষণেরই প্ল্যান। তো সকালে উঠে নিজের কাজ টাজগুলো করে নিয়েছি, বাড়ির কয়েকটা যে কাজ টাজ ছিল, আর রান্নাবান্না তো কাল থেকে একটু করেই রেখেছিলাম। তো এখন যাই, আর ওর বাবাও রেডি হয়ে গেছে, আমাদের বললামই তো অফিস যাওয়ার পথে নামিয়ে দেবে। তো রাস্তায় কীরকম ভিড় টিড় পাবো জানি না। তো রিমদি এখন রেডি হচ্ছে, মানে হয়েই গেছে, এবার জাস্ট বেরোবো। টিপ পরবি তো পর, ওখানেই তো টিপ আছে। আর আমার জিভটা হলুদ হয়ে আছে, তার কারণ কাঁচা হলুদ খেয়েছি সকালে উঠে। চলো ওখানে গিয়ে কি শেয়ার করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন, পিয়ালি তো বললোই। আশা করি সুখ দুঃখ ভালো খারাপ নেই দু হাজার চব্বিশ আমরা কাটিয়ে দিলাম। এবার অপেক্ষায় আছে দু হাজার পঁচিশ, কেমন যায় দেখা যাক। তবে আশা করা যায় ভালো মন্দ মিলিয়েই তো জীবন, তাই পঁচিশটাও ঠিক সেই রকমই যাবে। তবে ভগবানের কাছে প্রার্থনা করব ভালো ভালোই কাটুক। আর পিছনের সিটে পিয়ালি আর রিম্বি, কোথায় যাচ্ছ বলেছো?
বাগবাজার বলেছি, ওখানে গিয়ে শেয়ার করবো মানে ঠিক কোথায় যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। চলো চলো চলো, আর একটু এগিয়ে নিতে হবে। এসো এসো এসো। পিয়ালির বান্ধবীরা চলে এসছে, বান্ধবী আর বান্ধবীর ছেলে, মানে অদিতি আর কৌনক। এটাই তো অদিতি।
আর আজ আমরা চলে এসেছি বাগবাজারের সারদা মায়ের বাড়িতে। অনেকদিন আগে থেকে আসবো আসবো করছিলাম, প্রায় এক দেড় বছর ধরে, কিন্তু মা না টানালে তো কিছু সম্ভব নয়। তো আজকে অবশেষে বছরের এই শেষ দিনে এসে পৌঁছেছি। সামনেই মায়ের বাড়ি, তো এখন মায়ের বাড়ির সামনে চলে এসেছি।
চল,
আর মায়ের এই বাড়িটি রামকৃষ্ণ মিশনের অধীনস্থ। kolkata র মায়ের kolkata য় মায়ের নিজস্ব কোনো বাড়ি ছিল না। স্বামীজি সবসময়ই চাইতেন মায়ের একটা নিজস্ব বাড়ি হোক, যেখানে মায়ের ভক্তরা এসে মায়ের সাথে দেখা করতে পারেন। কিন্তু স্বামীজি এটি বাস্তবায়িত করতে পারেননি। অবশেষে সারদানন্দজি মহারাজের তত্ত্বাবধানেই এই বাড়িটি তৈরি হয়। আর উনিশশো নয় সালের তেইশে মে মা প্রথম এই বাড়িটিতে পা রাখেন। আর উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত মা এই বাড়িটিতেই বসবাস করতেন। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই মা এই বাড়িতেই মহাসমাধি লাভ করেন।
কোথায় রাখতে হবে? ঠিক আছে।
আর এখন আমরা যাচ্ছি মায়ের বাড়ির দোতলায়। একতলায় রয়েছে জুতো, মানে জুতো রাখার ব্যবস্থা, ওখানে স্ট্যান্ডের মধ্যে জুতো টুতো খুলে রেখে তারপর দোতলায় উঠতে হয়। মা যে ঘরটিতে থাকতেন সেই ঘরটিতেই মাকে সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে মাকে। আর আজকে যেহেতু বছরের শেষ দিন, ভক্ত সমাগমও অনেক হয়েছে। খুব যে বেশি লোকজন প্রতিদিন হয় তা কিন্তু নয়, কিন্তু বছরের শেষ দিন বা বছরের প্রথম দিনে তো লোকজন সবাই চায় যে একটু ঠাকুরের কোনো মন্দির বা কোনো জায়গায় যেতে, তো সেই হিসেবেই সবাই মায়ের কাছে ছুটে এসছে। আর এখানে এলে তো একটা অপার শান্তি মানে মনের মধ্যে বিরাজ করে, সত্যি না এলে বোঝানো সম্ভব নয়। আর এটা হলো শ্রী রামকৃষ্ণদেবের একটা মানে আসন রয়েছে, যেটি মা সবসময়ই রামকৃষ্ণদেবের এই ছবিটি সাথে সাথে নিয়ে থাকতেন। আর এটা হচ্ছে সারদানন্দজি মহারাজের ঘর, মায়ের ঘরের পাশেই। আর এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর রামকৃষ্ণ মিশনের যে কোনো জায়গায় যখন যাই দেখি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এরা এত ভালো মেনটেন করে।
আমি নেমে গেলাম। হ্যাঁ, টাটা।
আর সবাই মাকে দর্শন করার পর এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছে, কেউ বা মায়ের মায়ের ফটোর সামনে বসে একটু জপ টপ করছে। বললামই তো, এখানে এলে এক আলাদা ভালো লাগা কাজ করে, মনটা শান্তিতে ভরে ওঠে।
চল
অনেকক্ষণ সময় হয়তো পাওয়া যাবে না।
পিয়ালি, টাকা।
আর এই যেহেতু বাড়িটা অনেক আগেকার, সিঁড়িগুলো কিন্তু অনেকটাই খাড়াই, বয়স্ক মানুষদের ওঠানামার পক্ষে এটা ভীষণই কষ্টকর। আর এখানে সকাল সাড়ে দশটা অবধি কিন্তু ভোগের কুপন দেয়, আমরা সেজন্যই একটু লাইনে দাঁড়াবার জন্য চলে এসেছি কুপন নেব বলে। আর ওর বাবা কিন্তু অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাবে, একটু তাড়াহুড়ো করছে, মাকে প্রণাম করি। আর আমরা কুপন সংগ্রহ করে নিয়েছি।
কোনটা দিচ্ছে এখান থেকে না?
আর কুপনের জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, যার যেরকম ইচ্ছা সে তার সাধ্যমতো ওখানে কিছু দিতে পারে। আর যারা ডোনেট করতে চায় তার জন্য একটি ঘর রয়েছে, সেখানে ডোনেট মানে মানুষজনই তো ডোনেট করে।
তো পরে যাব। কোথায়? এটা তো আর বন্ধ করে না। কোথায় ওরা দুজন? ওনাকে ডাকতে গেছে মনে হয়।
মায়ের বাড়ির ঠিক পাশেই রয়েছে রামকৃষ্ণ মিশন মঠ বাগবাজারের একটি আউটলেট, যেখান থেকে আপনারা কেনাকাটাও করে নিতে পারেন। এখানে অনেক মানুষজনেরই ভিড় রয়েছে, তাই আমরা ভাবলাম একটু পরে এসে দেখবো এখানে কি কি রয়েছে বা যদি কিছু কেনাকাটা করে যায়। কারণ এখানে কুপন দেওয়ার পর মোটামুটি সাড়ে সাড়ে এগারোটার মধ্যেই এখানে মানে সবাইকে ভোগ দেয়া হয়, মায়ের ভোগ দেয়া হয়। আজকে যেহেতু অনেকজন মানুষ রয়েছে, তাই আজকে আর যে মায়ের যে নিজস্ব বাড়ি ওখানে আজকে আর ভোগ মানে মানুষজনকে ভোগ টোগ খাওয়াবে না, তো এটা পাশের বাড়িতেই ব্যবস্থা করা হয়েছে। তো ওখানেই একটু লাইনে দাঁড়াবার জন্য সবাইকে বলছে। সবাই কুপন কুপন ছাড়াও অনেক মানুষ সাড়ে দশটা পর্যন্ত তো এখানে কুপন দেওয়া হয়, তারপরে যখন মানুষজন আসে কিন্তু না খেয়ে কেউ ফিরে যায় না।
বলে না, মায়ের কাছে এলে মানুষজন তো না খেয়ে ফেরে না। মায়ের বাড়ির কাছেই এটি হলো উদ্বোধনের অফিস। উদ্বোধন হলো রামকৃষ্ণ মিশনের একটি মাসিক পত্রিকা, যেটি এখান থেকেই প্রকাশিত হয়ে থাকে। এখানেও বহু মানুষজন আসছে যারা রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, বা অনেক মানুষজন এখান থেকে বই টই অনেক কিছুই কালেক্ট করছে। তো আমিও ঘুরতে ঘুরতে একটু এখানে চলে এসেছি। আর এখানে সব কিছুই রামকৃষ্ণদেবের মানে ভাবধারা সব কিছু এখান থেকে সম্প্রচার করা হয়। আর এই উত্তর kolkata মানেই তো বহু পুরনো পুরনো বাড়ি, অলিগলি রাস্তা, সেগুলোই এখন দেখছিলাম। বহু পুরনো বাড়ি রয়েছে এখানে। আর এই মায়ের বাড়ির কাছাকাছি যে রাস্তাটা রয়েছে সেখানে কিন্তু ছোটোখাটো অনেক দোকান গজিয়ে উঠেছে, যেখানে মায়ের ছবি, রামকৃষ্ণদেবের ছবি, কিছু ধূপ টুপ সবই এখান থেকে মানে অনেকেই সংগ্রহ করছে। আর মায়ের বাড়ির কাছাকাছি কিন্তু গঙ্গার ঘাটও রয়েছে, সেটা আমি তোমাদের একটু পরে আমি ঘুরিয়ে নিয়ে আসবো। আর এখন চলে এসেছি এই যে যে হলটাতে ভোগ পরিবেশন করা হবে সেইখানে। বললামই তো এখানে খুব সুন্দর ব্যবস্থা, সব কিছুই একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। অন্যান্য দিন যখন মানুষজন কম থাকে তখন নাকি ওই বাড়িতেই ভোগ খাওয়ানো হয়। আর আজকে যেহেতু মানুষজন বেশি তাই এই বাড়িটাতেই ব্যবস্থা করা হয়েছে। বাড়িটা কিন্তু এখনও কাজটা এই বাড়ির কাজ কিন্তু এখনও চলছে, পুরোটা কমপ্লিট হয়নি। আর আমরা বসে থাকতে থাকতেই ভোগ পেয়ে গেলাম।
একজন এলে
প্রথমে মায়ের যে আসল ভোগ, একটু ঘি ভাত সবার পাতে পাতে দিয়েছিল, তারপর খিচুড়ি, লাবড়া, পায়েস আর আমের চাটনি, সেগুলোই আজকে ভোগের মধ্যে ছিল।
একসাথে আমরা সুটিম্বি একটু সর।
আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি। বললামই তো যে মায়ের বাড়ির পাশেই যে রামকৃষ্ণ মঠ বাগবাজারের একটি আউটলেট আছে, আগে তোমাদের দেখালাম, সেখানেই চলে এসেছি কিছু কেনাকাটা করব বলে।
এই বোতলগুলো নেওয়া নেবে? হুম, এই দুটো নাও। প্লেন, ওই প্লেন
এখানে অনেক মেয়েরা সমস্ত হাতে তৈরি কাজ করে করে এখানে আর কি দেয়, সেগুলো এখান থেকে কালেক্ট করা যায়।
ভালো, জল ঠান্ডা থাকবে।
তো আমরাও বেশ কিছু জিনিস পছন্দ করছি নিয়ে নেবো বলে।
আর একটা নাও।
এখানে বড়ি, আচার, তারপর পাঁপড়, বিভিন্ন রকমের মশলা, গুঁড়ো মশলা যেমন হলুদ, লঙ্কা, আদা, ধনে, আদা, এই আদা গুঁড়ো, জিরে পাউডার সবই পাওয়া যাচ্ছে।
না, প্লেন নেই, ওগুলো ডিজাইন কর। ওই এই যে ইয়েটা বলছে, হ্যাঁ।
তার সাথে বহু রকমের ধূপ, এখানে গয়না বড়িরও অনেক কালেকশান রয়েছে, বেসন টেসন সবই রয়েছে। সেখান থেকেই কিছু কিছু নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। আর তার তাছাড়াও এখানে অনেক ব্যাগের কালেকশান রয়েছে, জলের বোতল টোতল সবই রয়েছে। আর দামটাও কিন্তু খুব একটা বেশি নয়, ঠিকঠাকই রয়েছে। আর আজকে আমাদের, আমরা তো আমি আর অদিতি ছেলেমেয়েরা তো গেছিলামই, আর গেছিলো অদিতির দুই বন্ধু আর মানে এক বন্ধুর ছেলে। ওরা এখন ওই ভোগের ওখানে খাওয়া, মানে যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে ওখানেই ওরা সেকেন্ড ব্যাচে বসে খাওয়া দাওয়া করছে। আমরা তাদের জন্য একটু ওয়েট করছি, তারপরে সবাই মিলে যাব একসাথে ওই গঙ্গার ঘাটে, মানে মায়ের যে ঘাট বাগবাজার স্টেশনের কাছে, সেখানে।
বড়িগুলো কত করে দাদা?
বড়িগুলো কত করে? বলছি বড়ি কত করে?
পঁয়ত্রিশ, হিঙেরটা চল্লিশ।
আচ্ছা, দেখা দিয়েছো তো? আর বড়ি আর বোতলটা আমার আছে, সব নিয়ে করেছেন তো? ধূপটা আছে একটা।
বড় ছোট সবগুলি।
এখন আমরা চলে এসেছি সারদমা এই বাড়িটিতে থাকাকালীন যে ঘাটে রোজ স্নান করতেন সেই ঘাটে।
জলের বোতল কিনেছো?
জল নিয়ে চলো। হ্যাঁ ঠিকই বলেছো, একটু গঙ্গার জল নিয়ে গেলে হয়। দেখো আসবে না বলছি। এটা কিন্তু বাগবাজার স্টেশনের কাছেই, এই যে লাইনটা আমরা ক্রস করছি, এটা কিন্তু চক্ররেলের লাইন। সত্যি kolkata য় এত কিছু দেখার জিনিস, এত কিছু জানার রয়েছে যে মানে অনেক দিন ঘুরে ঘুরেও সব কিছু জানা সম্ভব হয়ে ওঠে না। তো আমরা এখন চলেই এলাম গঙ্গার ঘাটে। আর কি অপরূপ দৃশ্য, দূরে দূরে নৌকা ভাসছে আর সব মানুষজন এখানে নিজেদের মানে প্রয়োজনীয় কাজকর্ম করছে, কেউ কেউ স্নান করছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর গঙ্গার একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেটা প্রাণ মন ভরিয়ে দিচ্ছে একবারে। ওই যে দূরে নৌকাগুলো ভেসে ভেসে যাচ্ছে, মনে হচ্ছে মানে আমরা ওই নৌকায় চেপে বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর ভক্তি যেখানে চরমে ওঠে, মানুষজন সব বাধা বিপত্তি অতিক্রম করে এইভাবেই জ্যারিক্যান হাতে গঙ্গা জল নেবার উদ্দেশ্যে নেমে পড়ে, সেটা তোমরা চোখের সামনেই দেখতে পাচ্ছ। অবশেষে গঙ্গা জল নেওয়া কমপ্লিট। আর এই যে ময়ূরপঙ্খী, এত সুন্দর দেখতে লাগছে, এটা মনে হয় এটা যতদূর সম্ভব মিলেনিয়াম পার্ক থেকে বেলুড় মঠ অবধি যায়। তাই বিভিন্ন প্যাকেজ আছে, বিভিন্ন সময় আছে, সেটা হয়তো সেটা আমার ঠিক করে জানা নেই, কিন্তু দেখেই এত ভালো লাগছে গঙ্গাবক্ষে যে ভেসে ভেসে যাচ্ছে। আজকে তো মানে বছরের শেষ দিন, হয়তো কোনো পার্টি ফার্টিও চলছে। আর শিল্পী যেখানেই যায় তার শিল্পসত্তা ফুটিয়ে তোলে, এই যে তার উদাহরণ। এ যখন থেকে এসছে তখন থেকেই কিন্তু ছবি এঁকে যাচ্ছে এক মনে। খুব সুন্দর করে ছবি আঁকছে গঙ্গাবক্ষে বসে বসে।
আমরা আড়াইটার মধ্যে পৌঁছে যাচ্ছি।
চল। যাই হোক, আমাদের গঙ্গার ঘাটে তো কিছুটা সময় কাটলোই। এখন আমরা বাড়ির মানে বাড়ি যাবার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ও।
আর সবাই মিলে একসাথে থাকলে গল্প করতে করতে কখন যে টাইমটা পার হয়ে যায়। আর আমরা যেতে যেতেই দাঁড়িয়ে পড়েছি একটা কালিকা বলে যে মিষ্টির দোকান আছে সেখানে। আর বাগবাজার মানেই তো রসগোল্লা, নবীনচন্দ্র দাসের রসগোল্লা। আর এখানে একটু ডাব ফাব খেয়ে নিচ্ছি, ডাব মানে ডাব খাওয়া হচ্ছে যেতে যেতে। আর ওখানে তো বললামই যে আমরা একটু করে রসগোল্লা টেস্ট করলাম।
অদিতি খাবে ডাব?
আর এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে চলে এসেছি শ্যামবাজার মেট্রো স্টেশনে। বাগবাজার গেলাম, অথচ বাগবাজারের বিখ্যাত নীলাচলের কচুরি আমরা খেতে পারলাম না, কারণ নীলাচলের টাইম কালকে ছিল সাড়ে চারটে থেকে।
হবে না? হবে? হ্যাঁ, একটাই নাও, একটা প্লেটই নাও।
তো যাই হোক, আপনজনে এসেই আমাদের মনের বাসনা পূর্ণ করলাম, মাছের কচুরি আজকে খেয়েই ফিরবো। তো সেরকমই একটা মনোভাব নিয়ে আপনজনের সামনে গিয়ে লাইন দিয়েছি। আর এখন আমরা নিয়ে নিয়েছি মাছের কচুরি, গরম গরম মাছের কচুরি, আর তার সাথে তো স্যালাড আর আলুর দম দিয়েইছে। আর এখানে চিকেন পকোড়া, একটা ফিশ রোলি আর চিকেন রোল, এগুলোই মানে একটা করে অর্ডার করা হয়েছে, সবাই মিলেই মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে।
মা একটু খাও। এই প্লেটে নিয়ে
খাওয়া দাওয়া করে এখন আমরা হাঁটতে হাঁটতে চলেছি ওই উজ্জ্বলার চানাচুর কেনার উদ্দেশ্যে। বাড়িতে চানাচুর শেষ হয়ে গেছে, ভাবলাম এতটাই যখন এলাম তখন চানাচুরটা নিয়েই নিই। আর এখানে উজ্জ্বলার চানাচুর তো খুবই বিখ্যাত, গরম গরম চানাচুর পাওয়া যায়, মানে লুজ চানাচুরই কিন্তু ভীষণ টেস্ট।
শুকনো ফুল চলে এসছে কি করে?
যাই হোক, সেখানেই খুব যে বেশি লাইন ছিল তা নয়, যেহেতু এখন এখন তো সবে দুপুর তিনটে, সেই জন্য অতটা ভিড়ভাড়ও ছিল না। তো এখান থেকেই চানাচুর টানাচুর চানাচুর নিয়ে তবে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে তিনটে মতো। এখন মানে ঢুকলাম বাড়ি। আজকে তো অনেকই ঘোরাঘুরি হলো, তোমাদের সাথে তো শেয়ারে শেয়ারও করলাম কোথায় গেছি না গেছি। আর ওখান থেকে টুকটাক আজকে কেনাকাটাও হয়েছে। আর আসার আগে তো আপনজনে ঢুকেছিলাম, গেছিলাম, তোমরা তো দেখলেই, ওখানে খাওয়া দাওয়া করলাম। তারপর টুকটাক। আর এদিকে এই উজ্জ্বলা থেকে চানাচুরও নিয়ে নিয়েছি, গরম গরম চানাচুর। ওটা ওই চারশো আশি টাকা করে কিলো, আমি পাঁচশো মতো নিলাম। আর এখানে এর চানাচুরটা খুব ভালো হয়, ওর বাবাও আগে কয়েকবার এনেছে। তো গেলাম যখন অতটা, তো নিয়ে চলেই এলাম। এই যে এতে চানাচুর আছে, ওরা লুজ চানাচুরটা বিক্রি করে, কিন্তু খুব ভালো টেস্ট। আরও অনেক কিছু ছিল, কিন্তু শুধু চানাচুরই নিয়েছি আজকের মতো। আর এই যে এই ব্যাগটা নিয়েছি মন্দিরের পাশেই যে দোকানটা রয়েছে ওখান থেকে, একটা ছোট ওই শপিং কি বলবো, ছোট একটা দোকানের মতোই করেছে। সমস্ত মেয়েরা এসব হস্তশিল্পের কাজ করে, তারাই এসব বানায়। আর দামও খুব একটা বেশি নয়। এই জলের বোতলটা আমি নিলাম, এটা মনে হয় ওই একশো ষাট সত্তর টাকা পড়লো। এটা গরমকালে ওই কুজোর মতো আর কি, একটু কাজ করে দিয়েছে।
দেখতে বেশ সুন্দর লাগছে, এটা মাটির বোতল জলের। আর এই যে বললামই তো, এই ব্যাগটা নিলাম, ব্যাগটাও বেশ আমার ভালো লেগেছে। এটা ওই একশো ষাট টাকা মতো নিয়েছে, জিনিসপত্র খুব বেশি দাম নয়। আর এই একটা রিকের জন্য একটা পেন্সিল ব্যাগ নিলাম, আর চন্দন ধূপ নিয়েছি। এখানে দুটো বড়ির প্যাকেট নিয়েছি। এগুলোই টুকটাক নেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরে সবাই অনেক অনেক আনন্দ করো।